ও মা, কখন এলে?
তুমি তো,
ও কি, ও আবার কেমন করে কথা বলছো তুমি? ইস, ছে,
হ্যাঁ, তুমি আমার বদলে ছাগলের ডাক শুনবে বই কি?
বাজে কথা বলো না তো। আমি এখনো তোমায় এমন করে ডাকতে শুনলাম, ম্যাঁ ম্যাঁ। ও মা, ভারী মিষ্টি ছাগল তো, কি সুন্দর। সত্যি তুমি না, যা, আমি তো এমনি বলেছিলাম যে পাখি পুষবো, তাই বলে পাখি না পেয়ে তুমি ছাগল নিয়ে এলে। তুমি না সত্যি।
হ্যাঁ, ছাগল মানে ছাগল? ও, সেই হতচ্ছাড়াটা বিকেলে সেই মাঠে গিয়ে বসেছি থেকে আমার পিছু নিয়েছে। এই যা যা এখান থেকে, যত সব উৎপাত।
আহ, ওকে বকছো কেন? শখ করে যখন আনলেই। আয় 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 আয়।
হুম, আমাকে ছাগল পেয়েছে, শখ করে ছাগল এনেছি না আরো কিছু। কিন্তু এ কথা বলতে গেলেই মানিনী বাড়ি মাথায় করবে।
কি গো, মুখখানা এমন বেজার করে দাঁড়িয়ে আছো কেন?
না এমনি, এই যে লম্বকর্ণ।
ও মা, এতক্ষণে নামও ঠিক করে ফেলেছো, কি সুন্দর নাম, লম্বকর্ণ।
হ্যাঁ, না না মানে মানে ওর ওই লম্বা কান দুটো দেখে তাই। এক গ্লাস জল দাও দেখি।
আনছি। লম্বকর্ণ, মিষ্টি সোনা। শোনো না, ও ওকে না আমাদের ওই দালানে রাখি।
রাখবে? রাখবে মানে তুমি শেষমেশ এই ছাগল পুষবে মানিনী? মানে
আহ, এমন করে বলছো কেন? তোমার মনে কি একটু দয়া মায়া নেই গো? বেচারার আমরা ছাড়া কে আছে বলো? ছাগল বলে কি ও মানুষ না?
ঠিকই মানিনী, তোমার পাল্লায় পড়ে ছাগল মানুষ হয় কিনা জানি না, কিন্তু মানুষ যে ছাগল হয় সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
কি হে বংশলোচন, বেশ তো উকিল হয়েছ, লক্ষ্মী মনে হয় বেশ ভালোই কৃপা করেছেন।
এ কথা বলছেন কেন কেদারবাবু? আপনার যা পেশা আমারও সেই একই পেশা। তবে মা লক্ষ্মী আলাদা করে আমার ওপর কেন সদয় হবেন?
না মানে ওই আসার সময় দেখলাম দালানে একটা ছাগল বাঁধা, তাই ভাবলাম গরুর দুধ বুঝি তোমার আর মুখে রুচছে না, তাই ছাগলের দুধ খাবে বলে নতুন একটা ছাগল কিনেছ, এই আর কি।
আসলে বংশলোচন মনে হয় স্বাস্থ্যের দিকে একটু বেশি নজর দিচ্ছে।
আরে না না, ওসব কিছু না, আর বলো না।
গিন্নির খেয়াল, বুঝলে বিনোদ, গিন্নির খেয়াল।
গিন্নির খেয়াল মানে বৌদির শেষমেশ খেয়াল হলো ছাগল পুষবে। পোষার জন্য তো পাখি আছে, বিড়াল, তাই বলে ছাগল কেন?
আর বলো না, কাল বিকেলে মাঠে একটু হাওয়া খেতে গেছি, এ জামাটা একেবারে অর্ধেকটা খেয়ে ফেলেছে। এই হ্যাট হ্যাট, এটা কার ছাগল তা কে জানে? আশেপাশে তো কাউকে দেখছিও না। না, কোথাও একটু শান্তিতে বসার উপায় নেই। আমি তো বুঝতেই পারিনি কখন এই উপদ্রব আমার পিছু নিয়েছে। শেষে ঘরে এসে দেখি মূর্তিমান আমার পেছনে দাঁড়িয়ে আছেন। মানিনীকে তো তোমরা চেনো, যা একগুঁয়ে মেয়ে, কিছু বলা যায় না।
আহা, ঠিক আছে ঠিক আছে, বৌমা না হয় শখ করে একটা ছাগলই পুষলো, তাতে আর রাগ করে কি হবে বলো? তুমি তো সারাদিন ওকালতি নিয়ে ব্যস্ত থাকো।
কেদারবাবু কিন্তু একদম ঠিক কথা বলেছেন বংশ। সত্যিই তো বৌদিরও তো শখ আহ্লাদ আছে নাকি? না হয় তা ছাগল দিয়েই পূর্ণ করলো।
হ্যাঁ, সেই শখ আহ্লাদের যা নমুনা এক একটা দেখছি।
ও মা, তোমার খাওয়া হয়ে গেল? আর একটু ভাত দেই?
না না থাক, এতক্ষণ কোথায় ছিলে?
আর বলো না, লম্বকর্ণকে আজ খাবার দিতে দেরি হয়েছে বলে ওর কি রাগ হয়েছে, আর খাবেই না, কান্না কাটি করে।
থাক থাক, আর বলতে হবে না। আমি খেলাম কি না খেলাম সেদিকে তো তোমার খেয়াল নেই, ছাগল খেলো কিনা সেই নিয়ে মাথা ব্যথা। সারাদিন কেবল ওই ছাগলটার।
এই, ওকে ছাগল বলবে না বলে দিচ্ছি।
না, ছাগলকে ছাগল বলবো না, আদিক্ষেতা যত সব। ওটাকে না তাড়ানো অবধি আমার শান্তি নেই।
না হয় শখ করে একটা ছাগলই পুষেছি, আমার কোনো শখ থাকতে নেই। লম্বকর্ণ তোমার কি ক্ষতি করেছে শুনি?
আহা, আবার কান্নাকাটি কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, লম্বকর্ণ এ বাড়িতেই থাকবে, হলো তো?
সত্যি সত্যি বলছো তুমি? শোনো না, আমার একটা কথা শুনবে বলো? আমার না অনেক দিনের শখ।
আবার শখ?
ও কি অমন করলে কেন?
না মানে তোমার শখ তো পূরণ করলাম, মানে ওই লম্বকর্ণ তো আমাদের বাড়িই থাকবে তোমার পুষ্যি হয়ে, তাহলে আবার কিসের শখ? মানে আবার নতুন শখ?
শোনো না, পাশের বাড়ির বৌদি বলছিল এবার নাকি আমার একটু ধম্মকম্ম করা উচিত, আমার নাকি বয়স হয়েছে।
কথা শুনলে গা জ্বলে যায়। বয়স হোক আমার সত্তরের।
বেশ তো, তা আমাকে কি করতে হবে বলো? এই তো গেল বছর গয়া কাশি বেরিয়ে নিয়ে এলাম, তাতে কি কম পুণ্য হলো?
সে পুণ্য আর কদিন টিকবে বলো? এক বছর তো হয়ে গেল।
ও, পুণ্যি বুঝি বছর বছর করতে হয়, জানতাম না। বলো দেখি, তুমি এবার কোন পুণ্যের কর্ম করতে চাও?
তেমন কিছু না গো, এবার গুরুদেবের কাছে মন্তর নেব ভাবছি।
মানে মানে গুরু, ওরে বাবারে,
আহা, এ কি এ কি? ও ও হরির মা, শিগগিরই জল নিয়ে আয়, বাবুকে বাতাস কর।
না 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 না, কিছু করতে হবে না, ঠিক আছে। তোমার পাশের বাড়িতে বৌদির শখের গুরুদীপটি এসে যখন জাঁকিয়ে বসে, তখন তার স্বামীর আসনটি তো টলমল করে, বেচারা নিজের বাড়িতে পর হয়ে থাকে।
কি কি বললে তুমি? ছি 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 ছি, ধর্মের নামে এমন কথা বললে? তোমার কি মুখে কিছু আটকায় না গো? বলি, কত বউ তো আজকাল কত কি করছে, স্বদেশী আন্দোলনে যোগ দিচ্ছে, দৌড়ে দৌড়ে গিয়ে স্বদেশী গান শোনাচ্ছে, আর আমি কি না।
এই না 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 না, ওসব গান টান তুমি গাইতে যেও না, তাহলে আমার আর মান থাকে না। দেশভক্তির চেয়ে গুরুভক্তি ঢের ভালো।
তবে তবে আমাকে একজন গুরুর খোঁজ এনে দাও না গো।
বেশ, কাল আমি কেদারবাবুর সাথে আলোচনা করি।
এই যে বংশলোচন, মুখখানা অমন আমসত্তর মতন করে রেখেছ কেন?
আর পারি না, মেয়ে মানুষ হয়ে জন্মালেই ভালো হতো, কত শখ আহ্লাদ যে পূরণ হতো।
আবার বুঝি বৌমার কোনো শখ হয়েছে? তা এবার কি ছাগল ছেড়ে ওই পাঠা পোষার শখ হলো নাকি? হ্যাঁ,
না, আমাকে বলি দেবার শখ হয়েছে।
আহা, অত চড়ছ কেন? আরে বলোই না কি হয়েছে।
গিন্নির শখ, তিনি কোনো এক গুরুদেবের কাছ থেকে মন্তর নেবেন, ধম্মকম্ম করবেন।
আচ্ছা বেশ তো বেশ তো, ধম্মকম্মে মন দেওয়া তো খুবই ভালো। তা বংশলোচন, তোমাদের ওই পৈতৃক গুরুকুলে কেউ নেই?
শুনেছি গুরুদেবের এক ছেলে আছেন, তবে তিনি নাকি থিয়েটার করেন।
ছ্যা ছ্যা ছ্যা, রাম রাম, এমন গুরুদেবে বৌমার কাজ নেই। থিয়েটার? না না না, দেখে যদি ভক্তিই না হলো তাই আবার গুরু কিসের?
শোনো বংশ, এখন আর সেই যুগ নেই যে গুরুদেব কারুর বাড়ি গিয়ে পাঁচ সের চাল, পাঁচ পো চিনি, দশখানা থান বেঁধে নিয়ে যাবেন। এখন এমন গুরু চাই যার চেহারা দেখলে মন খুশিতে ভরে যাবে, কথা শুনলে প্রাণ খুশিতে নেচে উঠবে।
আরে বাবা বংশ, তুমি এত ঘাবড়াচ্ছ কেন? আমার মক্কে লুপেন পালের তো দশ বিঘা জমি, দশটা গাই। আরে সে রাজার হালে থাকে, তার তো চারজন গুরুর বাড়িতে হামেশাই আনাগোনা, দুইজন গিন্নির আর দুইজন নিজের।
আমার ওই দশ বিঘা জমি দশখানা গাই নেই, আমার একটা গুরু হলেই চলবে। এখন ভালো দেখে একটা গুরুর সন্ধান দিন দেখি।
আমি বলি কি, আমার একজন আশ্রমবাসী বাবার কথা জানা আছে, একেবারে সিদ্ধ পুরুষ।
না না না, ওসব আশ্রমবাসী বাবা দিয়ে চলবে না, তাতে বৌদির শ্রদ্ধা হবে না। একেবারে বৈজ্ঞানিক মহাপুরুষ হতে হবে।
কি নগেন, কখন এলে? এতক্ষণ কোথায় ছিলে?
এই ওপরের ঘরে মামির সাথে দেখা করে এলাম। বুঝলে মামা, তোমরা আর ওই গুরু নিয়ে মাথা ঘামিও না, মামি গুরু ঠিক করে ফেলেছেন।
ঠিক করে ফেলেছেন? কে?
খলবিদং স্বামী, খুব সুন্দর চেহারা, বয়স এই তোমার থেকে ছোটই হবে। শুনেছি ছোটবেলা থেকেই উদাস উদাস ভাব ছিল।
বয়সে আমার থেকে ছোট, একেবারে কচি গুরুদেব।
হুম,
নগেন, এই গুরুদেবের সন্ধান কে দিয়েছে?
আমি দিয়েছি মামা, আমার বন্ধুদের মহলে ওর খুব খ্যাতি, আপনারাও দেখলে মোহিত হয়ে যাবেন। দুশো শিষ্য আর ছশো শিষ্যা।
বাবা, তা গুরুদেব কবে আসছেন শুনি?
কালকে মামা আমি নিজে গিয়ে নিয়ে আসব, তবে মামি আগে পরীক্ষা করে দেখবে বলেছে, যদি ভক্তি আসে তবেই মন্ত্র নেবে।
গুরুদেবকেও পরীক্ষা?
তোদের কি কোনো জ্ঞানগম্যি হবে না? গুরুদেব এলেন বলে আজকের দিনেও না বেরোলে চলতো না? এখনো গুরুদেবের খাবার তৈরি করা বাকি। ওই ওই বুঝি গুরুদেব এসে পড়লেন, যাই।
মামি, মামি, এই হলেন স্বামী খলবিদং।
বাবার পায়ের ধুলো আমার বাড়িতে পড়েছে, কি সৌভাগ্য আমার। আসুন বাবা, ভেতরে আসুন।
জয় মা, জয় মা। আমি কি আর নিজে আসি রে, সবই মায়ের ইচ্ছা। আহ, কতদিন এমন সুস্বাদু চা পান করিনি। মা, আমাকে রোজ সকালবেলা এমন তিন বাটি চা দিও তো।
আগে আপনি যা বলবেন গুরুদেব। দুপুরবেলা কি আয়োজন করব বাবা, আদেশ করুন।
আমি কোনোদিনই তো খাদ্যরসিক নই মা, ওই পাঁচ সের ঘি দিয়ে পোলাও আর সাথে পর্যাপ্ত পরিমাণে তরি তরকারি, এই আর কি। আর বিকেলে এই একটু ফলমূল, তারপর একটু যোগ ও নিদ্রা, সবই মায়ের ইচ্ছা। জয় মা, জয় মা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। বাবা, শুনলাম আপনি নাকি ভালো গান করেন।
এই একটু আধটু চর্চা আর কি। তুমি গান শুনতে চাও মা? বেশ, আজ বিকেলে তবে গানের আয়োজন করো।
জয় গুরুদেবের জয়।
কি হে বংশ, তোমাদের নতুন গুরুদেবটি কেমন? শুনছি তিনি নাকি বেশ সুন্দর গান টান করেন, আবার বেশ খাদ্যরসিক মানুষ।
আর বলেন কেন, একেবারে জাঁকিয়ে বসেছে।
এমন করে বলো না, বয়সটা বড় বেশি অল্প, এই যা, নইলে কিন্তু বেশ একটা গুরু গুরু ভাব আছে।
ওই বয়সটা নিয়েই তো আমার চিন্তা গো। মানিনী যা বাড়াবাড়ি শুরু করেছে, আমরা বাঁচলাম কি মরলাম তার দিকে তার কোনো খেয়ালই নেই। কি জানি শেষে আমার সুন্দরী বউ সন্ন্যাস না ধারণ করে।
সত্যি তোমার অবস্থা দেখে খুব কষ্ট হচ্ছে।
তোমরা কিছু একটা করো। এদিকে এই গুরুদেব আর ওইদিকে লম্বকর্ণ, আমার বউয়ের আর সংসার ধর্মে মন নেই।
ঠিক ঠিক, তোমার কষ্ট আর আমরা কিছুতেই সহ্য করব না। যত দোষ ওই নগেনের।
এ অমনি অমনি আমার নামে দোষ দিলেই হলো। আমি কেমন করে জানবো যে মামির এত ভক্তি হবে?
আহা, এখন আর দোষারোপ করে কি লাভ? একটা উপায় বার করতে হবে।
উপায় আর কি আছে? সাহস থাকে তো গিন্নিকে গিয়ে মনের কথা খুলে বলো।
না মানে গিন্নি একথা শুনলে কালই বাপের বাড়ি রওনা দেবে।
আমি বলি কি বংশ, তুমিও কোনো ভৈরবী জোগাড় করে সাধনা শুরু করো।
আহ, আমার এখন এসব মস্করা ভালো লাগছে না।
মামা, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। তোমার ওই লম্বকর্ণকে দিয়েই এই গুরু বিদায় করতে হবে।
মানে?
মানে? তবে শোনো।
বাহ, দারুণ দারুণ।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। এই যে বংশ, তোমাদের বাড়িতে আবার কিসের উৎসব শুরু হলো?
এ কি, বাড়িতে এমন সাজ সাজ রব কিসের? মানিনী তো আমাকে কিছু বলেনি। তার মানে তার মানে মানিনী সন্ন্যাস নিয়ে এই গুরুদেবের সাথে হিমালয় যাবে?
তাহলে আজ কি মানিনীর সন্ন্যাস নেবার দিন? এক্ষুনি?
এবার আমার কি হবে?
এখানে দাঁড়িয়ে না থেকে ভিতরে গিয়ে বৌদিকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, ভেতরে? হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
ও মা, তুমি এসো, ভেতরে এসো।
এসো বৎস, ভেতরে এসো। তোমার কথা মানিনীর মুখে অনেক শুনেছি।
আমার প্রণাম নেবেন গুরুদেব। আসলে আমি আমার ওকালতি নিয়েই ব্যস্ত থাকি, তাই বাড়িতে বেশি সময় দিতে পারি না। সেই কবে থেকেই চেষ্টা করছি আপনার পদধূলি নেবার, কিন্তু ওই মক্কেলদের জ্বালায় তার হয় কই।
<laughs> জয় মা, জয় মা, সবই মায়া, সবই মায়া মাগো।
মানিনী, বাইরে এত সাজ সাজ রব কিসের? কিসের উৎসব?
ইস, দেখেছ, তোমাকে বলতেই ভুলে গেছি, আমি কাল গুরুদেবের কাছে দীক্ষা নিচ্ছি। গুরুদেবের শিষ্য শিষ্যা সকলকে নেমন্তন্ন করা হয়েছে। আসলে গুরুদেবের ইচ্ছা একটু ধর্ম আচার মেনেই সবকিছু হোক, হে হেই আর কি।
সে তো দেখতেই পাচ্ছি, আমাদের বিয়ের সময়ও বাড়িতে এত ধুম হয়নি। হ্যাঁ ঠিকই তো, ঠিক ঠিক, সবকিছু নিয়ম মতো হওয়া উচিত।
মানিনী, সব ব্যবস্থা কি সম্পূর্ণ হয়েছে?
হ্যাঁ বাবা, আপনি যেমনটি বলেছিলেন ঠিক তেমনটি হয়েছে। আপনি নিজে গিয়ে দেখে আসুন।
এই তো সুযোগ। হ্যাঁ বাবা, আপনি চলুন, আমি আপনাকে সব দেখিয়ে নিয়ে আসি। আমার বন্ধুরাও সকলে ওখানেই আছে।
বাহ, এ তো অতি উত্তম প্রস্তাব। চলো বাইরে যাওয়া যাক।
জয় বাবা খলবিদঙের জয়, জয় বাবা খলবিদঙের জয়, জয় বাবা খলবিদঙের জয়।
বৎস, ইনারা কারা?
বাবা, ওনারা আমার বন্ধু।
জয় হোক বাবা, জয় হোক। বাহ মানিনী, বেশ তো যত্ন নিয়ে সবকিছু করেছো দেখছি।
দাঁড়া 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 দাঁড়া।
বাহ, কি সুন্দর ছাগল।
আগে আমার স্ত্রীর পোষ্য।
ও, মানিনীর পোষা? বাহ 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 বাহ। অবোধ জীব আমায় প্রথম দেখছে তো, নিরীহ জীব। এবার বুঝি আমার সাথে সখ্যতা করার ইচ্ছা জেগেছে।
বাবা সাবধান!
ওরে বাবা রে, গেলাম রে, পাপি পাপী নিরীহ প্রাণী!
ডাক্তারবাবু তো বললেন ভুঁড়ি ফুটো হয়নি, চোট লেগেছে মাত্র, দিন পনেরো সময় লাগবে।
ওই পাপী ছাগলটা কোথায়?
সেটাকে বেঁধে রেখেছি, আপনার কোনো ভয় নেই।
ভয়? আমি কাউকেই ভয় করি না, কিন্তু ওই মহাপাপীকে এই বাড়িতে রাখা যাবে না। হয় আমি নয় ওই ছাগল থাকবে।
এই বিচার একমাত্র মানিনীই করতে পারবে। কি গো?
না না, নিরীহ জীব একলা ও কোথায় যাবে? ওকে আমি তাড়াতে পারবো না, কিছুতেই না।
তবে আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না।
ঠিক বাবা, এত দূরে এসে শেষ পর্যন্ত একটা ছাগলের হাতে প্রাণটা খোয়ানোর চেয়ে ঘরের ছেলে ঘরে ফেরা ভালো। এই যে বিনোদ, গাড়ি বের করতে বলো।
ওরে বাবা গো, মরে গেলাম গো। পাপি, পরের জন্মে ছাগল হবি না নরকের কীট হবি অত বাঁকা। ও যন্ত্রণা।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।